বাবে বরকত দেওয়ানবাগ দরবার শরীফে কাপুরুষোচিত হামলা, জাতির কলঙ্কিত অধ্যায়। সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুবে খুদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি 1998 সালে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় আমিরাবাদ এলাকায় তাসাউফ ভিত্তিক ধর্মীয় প্রতিষ্ঠান বাবে বরকত দেওয়ানবাগ শরীফ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকেই এই দরবার শরীফে নিয়মিতভাবে নামাজ, মুরাকাবা এবং আল্লাহ ও রাসূলের প্রেমে আত্মনিবেদনের শিক্ষা প্রদান করা হয়। এর মাথা নিচু হয়ে যায় যখন একটি স্বাধীন দেশে একদল লেবাসধারী কাপুরুষ ইসলামের নামে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এই পবিত্র স্থানটিতে হামলা চালায়। গত 8ই সেপ্টেম্বর কিছু বিভ্রান্ত মুনাফিকরা মসজিদে মাইক ব্যবহার করে এবং ফেসবুক অনলাইনের মাধ্যমে মিথ্যাচার ছড়িয়ে সাধারণ মুসলমানদের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে মহান মুক্তিযোদ্ধা দেওয়ানবাগী হুজুর প্রতিষ্ঠিত এই দরবারে বর্বরোচিত হামলা চালায়। তাদের এই ঘৃণ্য আক্রমণে শতাধিক ধর্মপ্রাণ মুসলমান আহত হয়। দরবার শরীফের তোরণ ও গেট ভেঙে ফেলা হয়। এমনকি অনেকে গুরুতর আহত হয়ে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এই হামলা কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি দেশের শত্রু, জাতির শত্রু এবং আল্লাহ ও তার প্রিয় রাসূলের শত্রুদের কাপুরুষোচিত কাজ। যারা এই কাপুরুষোচিত হামলা চালিয়েছে, তারা ইয়াজিদি মানসিকতা ধারণ করে। এরা ইসলামের কলঙ্ক, এরা সত্যিকারের মুমিনদের দুশমন এবং তাদের বিচার না হলে দেশের ভবিষ্যৎ অন্ধকার। সম্প্রতি দেওয়ানবাগ দরবার শরীফ থেকে ঢাকা রিপোর্টার্স ইউনিটে একটি সংবাদ সম্মেলনে মাজার ভাঙচুর ও হামলার প্রতিবাদ জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে তরিকতপন্থীদের ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব তুলে ধরে লিখিত বক্তব্যে বলা হয়েছে, আজকের এই সংকট দেওয়ানবাগ শরীফের একার নয়, এই সংকট বাংলাদেশের শান্তিপ্রিয় সুফিবাদী জনগোষ্ঠীর, সকল তরিকতপন্থী মানুষের। তাই ঐক্যবদ্ধভাবে এসব জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এখনই সময়। সংবাদ সম্মেলনে হামলাকারীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। কেন একটি পবিত্র দরবার শরীফে এই কাপুরুষোচিত হামলা চালানো হলো? ইসলামের নামে কেন বিভ্রান্তিকর মিথ্যাচার ছড়িয়ে আল্লাহ ও রাসূল প্রেমিকদের উপর অত্যাচার করা হলো? দেশের বিভিন্ন টিভি চ্যানেলে, যেমন channel 24, NTV, global TV, Ekushey television, channel I, Asian TV, Mohona TV এবং কদর টিভি সহ বিভিন্ন প্রিন্ট মিডিয়া, দৈনিক সমকাল, বাংলাদেশ প্রতিদিন, business standard, new nation, দেশ রূপান্তর, ইনকিলাব, খবরের কাগজ, খোলা কাগজ, জনকণ্ঠ, মানব জমিন, আলোকিত বাংলাদেশ, সময়ের আলো, অবজারভার, সকালের সময়, ঢাকা টাইমস, আজকের পত্রিকা, ডেইলি সানের পাশাপাশি জাগো নিউজ, ঢাকা মেইল, বার্তা 24, সারা বাংলা, বাংলা নিউজ সহ বিভিন্ন গণমাধ্যম এই সংবাদ সম্মেলনের খবর গুরুত্বের সঙ্গে সম্প্রচারিত হয়েছে। এখন বহির্বিশ্বের লাখো রেমিটেন্স যোদ্ধা, আশেকে রাসূল ও ভক্তদের দাবি, হামলাকারী এই কাপুরুষদের কঠোর শাস্তি দিতে হবে। একটি স্বাধীন দেশে ধর্মীয় প্রতিষ্ঠান, দরবার শরীফ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বাংলাদেশের বিভিন্ন অলিয়া উলিয়ার পবিত্র দরবার শরীফ ও মাজার শরীফের উপর এমন হামলা আর নীরবে মেনে নেওয়া হবে না।